মা-বোনেরা দুইটা স্বপ্ন দেখলেই বুঝবেন আপনি অনেক সৌভাগ্যবান। এই দুইটা স্বপ্ন যদি রাতের আধারে অন্ধকারে যখন আপনি ঘুমিয়ে যাবেন, ঘুমের ঘরে যদি আপনি এমন দুইটা স্বপ্ন যদি আপনি দেখেন, তাহলে বুঝতে হবে আপনি অনেক সৌভাগ্যবান, আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করতেছে। আপনার এই স্বপ্নেই বলে দিবে আপনার জন্য ভালো সফলতা অপেক্ষা করতেছে। কি এমন স্বপ্ন দেখলে আপনি সৌভাগ্যবান হবেন, কি এমন স্বপ্ন দেখলে ভবিষ্যতে আপনার সফলতা এগিয়ে আসবে, কি এমন স্বপ্ন? দেখেন, স্বপ্ন কিন্তু তিন প্রকার। এক প্রকার স্বপ্ন হচ্ছে আল্লাহ প্রদত্ত স্বপ্ন। আল্লাহ তাআলা তিনি তার বান্দাকে মাঝে মধ্যে রাতের আধারে এমন স্বপ্ন সিগন্যাল দেয় যে বান্দা, ভবিষ্যতে তোমার জন্য ভালো কিছু আসতেছে। আরেক প্রকার স্বপ্ন হচ্ছে মানুষ দিনের বেলা যা করে রাতের বেলা তাই দেখে। আরেক প্রকার স্বপ্ন হচ্ছে শয়তানের স্বপ্ন। শয়তান মানুষকে ঘুমের ঘরে বিভিন্ন রকমের কুমন্ত্রণা মানুষকে দেয়, কিভাবে মানুষকে অবহেলিত করা যায়, কিভাবে মানুষকে ধ্বংস করা যায়, কিভাবে মানুষকে একদম ভয় ভীতি দেখানো যায়। অনেকে দেখবেন স্বপ্ন দেখার পরে, রাতের বেলা স্বপ্ন দেখার পরে তার মাঝে একটি হাঁফানি শুরু হয়ে যায়, তার শরীর থেকে ঘাম ঝরতেছে, মানে ভয়ঙ্কর আকারের স্বপ্ন সে দেখেছেন। মনে রাখতে হবে, ভালো স্বপ্ন হোক অথবা খারাপ স্বপ্ন হোক, এই স্বপ্নটা আপনি এমন একজন ব্যক্তির কাছে উপস্থাপন করবেন যে ব্যক্তি স্বপ্নের ব্যাখ্যা দিতে সক্ষম হবে, স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবে সে। আমরা তো মনে করেন রাতের বেলা স্বপ্ন দেখার পরে যার কাছে মন চাই তার কাছে স্বপ্নের ব্যাখ্যা আমরা বলে দিই। মনে রাখতে হবে এটা নিষেধ, যার তার কাছে স্বপ্নের ব্যাখ্যা বলা যাবে না। আপনি যদি মনে করেন পারফেক্ট এই লোকটার কাছে যদি আমি স্বপ্নের কথাটা বলি তাহলে সে আমার উত্তরটা দিতে পারবে, তাহলে আপনি তার কাছে স্বপ্নের কথাগুলা বলেন, অন্যথায় না বলাটাই সবচেয়ে বেটার। আপনি একটা কাজ করতে পারেন, যদি মনে করেন আপনি ভয়ঙ্কর আকারের কোনো স্বপ্ন দেখেছেন, বিপজ্জনক কোনো স্বপ্ন দেখেছেন, তাহলে আপনি কাহারও কাছে না বলে, উপযুক্ত কোনো মানুষ যদি না পান, কাহারও কাছে না বলে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় আপনি কিছু টাকা পয়সা দান করে দিবেন। দানের উসিলায় আমার আল্লাহ আপনার বিপদ আপদকে আমার আল্লাহ কেটে দিবেন। কারণ আল্লাহর হাবিব বিশ্বনবী সাহাবায়ে কেরামকে বললেন, আমার সাহাবীরা তোমরা জানো না, যদি তোমার সামনে কোনো বিপদ আসে, তোমার ডানে বামে সামনে পেছনে যদি তোমার কোনো বিপদ আসে, তাহলে তুমি একটা কাজ করবা। ওই কাজটা যদি তোমরা করতে পারো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার বিপদটাকে আমার আল্লাহ দূর করে দিবেন। এমনি সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি আমাকে বলিয়া দেন নাকি এমন কাজ করলে আমার বিপদটা কেটে যাবে। তখন নবীজি বললেন, সাহাবীরে, যখনই তোমাদের সামনে কোনো বিপদ হওয়ার বিপদ আসার সম্ভাবনা থাকে, তখনই তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় তোমরা সাদকা করবা, দান করবা। এই দানের উসিলায় আমার আল্লাহ বিপদ আপদ থেকে তোমাকে হেফাজত করবে।
বিপদ দূর হয়ে যাবে, তুমি দান সাদেকা তুমি করবা। এই জন্যে মা বোনেরা, আমার যুবক ভাইয়েরা, যদি ভয়ঙ্কর কোনো স্বপ্ন আপনি দেখেন তাহলে আপনি আল্লাহ তাআলার রাস্তায় আপনি দান সাদেকা করবেন, আল্লাহ পাক আপনাকে ভয়ঙ্কর স্বপ্ন থেকে আমার আল্লাহ আপনাকে হেফাজত করবেন। যেই কথাটা বলতেছিলাম যে মা বোনেরা যদি দুইটা স্বপ্ন দেখেন তাহলে আপনি সৌভাগ্যবান। এর মাঝে অনেক অবিবাহিত মেয়েরা আছে, যুবতী মেয়েরা আছে, আপনাদের এখনো বিবাহ হয় নাই। যখনই আপনি ঘুমাবেন রাতের বেলা আপনি দেখতেছেন যে সূর্য, মানে এমন একটি স্বপ্ন আপনি দেখতেছেন যে আকাশের মাঝে চাঁদ উদিত হচ্ছে। যদি এমনটা যদি কোনো কুমারী নারী দেখে, অবিবাহিত নারীরা এমন স্বপ্ন দেখে যে সূর্য উদিত হচ্ছে, তাহলে বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভালো স্বামীর ব্যবস্থা করে দিবেন, আপনার একটি ভালো একটি বিবাহের ব্যবস্থা হবে, আপনার স্বামীটা খুবই ভালো হবে যদি এমন স্বপ্ন যদি আপনি দেখেন। আর দুই নাম্বার হচ্ছে, যদি কোনো বিবাহিত নারীরা যদি রাতের বেলা যদি এই স্বপ্নটাই দেখেন যে আকাশে চাঁদ উদিত হচ্ছে, আল্লাহ পাক আপনার গর্ভে নেককার সন্তানের আগমন ঘটাইয়ে দিবেন। আল্লাহু আকবার। এই জন্যে যার তার কাছে কিন্তু স্বপ্নের ব্যাখ্যা বলা যাবে না, যে আপনার স্বপ্ন সম্পর্কে অভিজ্ঞতা রয়েছে, যেমন স্বপ্নের প্রেসিডেন্ট ছিলেন, স্বপ্নের ভান্ডার ছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি মানুষের স্বপ্ন সম্পর্কে ভালো ক্ষমতা রাখতেন, স্বপ্নের ব্যাখ্যা তিনি দিতে পারতেন। তারপরে হচ্ছে নবীর সাহাবীদের মাঝে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নের ব্যাখ্যা বলতে পারতেন। তারপর হচ্ছে মুহাম্মদ ইবনে সিরিন, স্বপ্নের সম্রাট যাকে বলা হয়, স্বপ্নের ব্যাখ্যা বলতে পারতেন। ঠিক তদ্রূপভাবে এই জামানার ভিতরে কিছু আলেম রয়েছে, আল্লাহওয়ালা বুজুর্গ রয়েছে, তারাও কিন্তু স্বপ্নের ব্যাখ্যা দিতে পারেন। এই জন্য মা বোনদেরকে আমি বলবো, পুরুষ ভাইদেরকে আমি বলবো, আপনারা যখন স্বপ্ন দেখবেন তখন যার তার কাছে আলোচনা না করে একজন যোগ্য আলেমের কাছে আপনার স্বপ্নের ব্যাখ্যাটা বলবেন, তাহলে আপনি অবশ্যই পরিপূর্ণ যাজা আপনি।